তা এখন দেখেন মোটর বাধাই করার জন্য সর্বপ্রথম মোটরের স্লটগুলো মেপে নিতে হবে যে দৈর্ঘ্য কত, সে অনুযায়ী হিটপ্রুফ ফাইবার কেটে নিতে হবে এবং কেটে নিয়ে স্লটের ভিতরে প্রবেশ করাতে হবে। মোটরে যে মিশুকের মোটরে যে স্লটের দৈর্ঘ্য আছে এগুলো কিন্তু কম বেশি হয়, কোনোটা বড় কোনোটা কম থাকে, এটা আপনারা মেপে নেবেন এবং সে এবং সে অনুযায়ী হিটপ্রুফ ফাইবার কেটে নিয়ে স্লটের ভিতরে প্রবেশ করাবেন। দেখেন আমি কিভাবে ভাঁজ দিচ্ছি, এভাবে আপনারা হাতের সাহায্যে ভাঁজ দিয়ে নিয়ে ইজিলি স্লটের ভিতরে প্রবেশ করাবেন। তো কোনো কাজে কিন্তু কঠিন না, সব কাজেই সহজ, ইজিলি করা যাবে যদি আপনাদের কৌশল জানা থাকে। আপনাদেরকে কিছু ভালো কিছু দেওয়ার জন্য বা কিছু শেখানোর জন্য কিন্তু আপনার শেখানোর জন্য কিন্তু আমরা অনেক কষ্ট করে ভিডিও করি। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন এবং কী ধরনের ভিডিও চান তা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। দেখেন আমি এভাবে হাতের সাহায্যে ভাঁজ দিতেছি, আপনারা এভাবে ভাঁজ দিয়ে নেবেন। প্রথমে একটু ছোটো ভাঁজ, তারপর একটু ভাঁজ, এবং এপাশে ওই দুই ভাঁজ দিয়ে মোট পাঁচটা ভাঁজ থাকবে। এভাবে আপনারা সহজেই ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দিয়ে নিয়ে স্লটের ভিতরে প্রবেশ করাবেন। দেখেন এখন আমি স্লটের ভিতরে যে ফাইবারটা প্রবেশ করাই দিয়েছি, দেখেন ইজিলি আমার খাপে খাপ হয়ে যাচ্ছে। তবে ফাইবারগুলো কিন্তু একটু বেশি কেটে নেবেন, এ পাশে যেন এক মিলি বাড়তি থাকে স্লটের এবং ওপাশে যেন এক মিলি বাড়তি থাকে স্লটে। অর্থাৎ স্লটে দুই পাশে এক মিলি করে বাড়তি থাকবে, যাতে আমার মোটরটা বাধাই করার সময় বডি শর্ট না হয়। এটা মনে রেখে আপনাকে ফাইবার কেটে নিতে হবে। হিটপ্রুফ ফাইবার নিতে হবে ভালো মানেরটা, সেটা ইন্স্যুরেন্স পেপার নামে পরিচিত একটা ফাইবার, সেটা নিতে হবে। তবে এই ফাইবার কিন্তু মোটা আছে, চিকন আছে। মোটা নিলে কিন্তু ঘরবদ্ধ হয়ে থাকবে, আপনার চিকন পাতলাটা নেবেন। দেখেন আমি বেশ কিন্তু ইজিলি ফাইবারগুলো স্লটের ভিতরে খাপ খাইয়ে নিচ্ছি। দেখেন আমার কিন্তু ফাইবার ঢোকানো শেষ। এখন আপনাদেরকে আমি মোটর বাধাই করে দেখাবো। মোটর বাধাই করার জন্য আমি পঁচিশ নম্বর তার ব্যবহার করে থাকি, বিআরবি পাঁচ নম্বর স্লট দাগ থেকে পাঁচ নম্বর স্লট থেকে বাধাই শুরু করতে হবে। আমি গণে নিলাম পাঁচ নম্বর স্লটে।
দাগের ডান পাশে পাঁচ নাম্বার স্লট থেকে বাধাই শুরু করতে হবে, প্রথম কয়েল বাধাই, এবং বাম পাশ থেকে প্যাচ সংখ্যা দিতে হবে। দেখেন আমি বাম পাশ থেকে প্যাচ সংখ্যা ঘুরিয়ে নেব এবং প্রতি ঘরে প্যাচ সংখ্যা দিতে হবে ষাটটা। এ ধরনের প্যাকিং নেবেন আপনারা, বাঁশের কঞ্চি কেটে নেবেন। আপনারা চাইলে ফাইবারও প্যাকিং হিসেবে ব্যবহার করতে পারেন। ওপাশে একটা প্যাকিং দিয়ে নিয়ে টান দিয়ে নেবো এভাবে বেশ সুন্দর করে। আর অর্থাৎ কয়েল বাধাই করার সময় টেনে টেনে বাধাই করবেন, যাতে কোথাও কোনো ঘোষ না পড়ে এবং স্লোডে স্লোড যেন বদ্ধ না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। আমি আমি পঁচিশ নাম্বার গেজে তার ব্যবহার করে থাকি কয়েল বাধাই করার মোটর বাধাই করার সময়। কোম্পানি যে বাধাই করা থাকে সেটা কিন্তু ছাব্বিশ নম্বর বাধাই করা থাকে। ছাব্বিশ নম্বর একটু চিকন তার হয়, সেটা একটু লোড কম টানে, যার কারণে আমি পঁচিশ নম্বর তার ব্যবহার করে থাকি। এবং তারের সংখ্যা দিয়ে থাকি উনিশ, বিশ, একুশ। আমি বিশ থেকে একুশটা দিয়ে থাকি। একুশটা দিলে কিন্তু ভালো হয়, ঢোকায় না কিন্তু একটু কঠিন হবে। যদি আপনারা একুশটা ঢোকাতে না পারেন তাহলে বিশটা দেবেন অথবা উনিশটা দেবেন, মোটর কিন্তু ঘুরবে, কোনো সমস্যা হবে না, মোটরটা ঠিকসই হবে। আর যদি ঢোকাতে পারেন স্লটের ভিতরে তাহলে একুশটা অথবা বাইশটাও দিতে পারেন। পঁচিশ নাম্বার গেজে তার, এটা একটু মোটা মানের হয়ে থাকে। এবং কয়েলের দৈর্ঘ্য নেবেন, যদি আপনাদের সোলের আপনাদের যদি আপনাদের মোটরের স্লটের দৈর্ঘ্য যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা চোদ্দো মিটার অর্থাৎ চোদ্দো ফিট পর্যন্ত নিতে পারেন। আর যদি স্লটের দৈর্ঘ্য কম হয়ে থাকে তাহলে তেরো ফিট নিলে হবে। সেটা আপনারা স্লটের দৈর্ঘ্য পরিমাপ করে তার কেটে নেবেন। যদি আপনাদের মোটরের স্লটের দৈর্ঘ্য অর্থাৎ মোটরটা বড় থাকে, স্লটের দৈর্ঘ্য বড় থাকে, তাহলে কিন্তু কয়েলের দৈর্ঘ্য নিতে হবে চোদ্দো ফিট। যদি কম থাকে তাহলে তেরো ফিট নিলে হবে। এভাবে সাত পাক দিবেন প্রতিটা স্লটে। আমার সাত পাক হয়ে গেছে, আমি পরবর্তী স্লট স্লটে চলে যাব। দেখেন এভাবে হালকা একটু ভাঁজ দিয়ে নিয়ে এক স্লট ফাঁকা রেখে পরবর্তী স্লটে আবার সাত পাক দিতে হবে। দেখেন আমি এক স্লট ফাঁকা রেখেছি, রেখে পরবর্তী স্লটে এসেছি, এসে আবার ওই বাম পাশ থেকে প্যাচ সংখ্যা দিতে হবে। এখানেও প্যাচ সংখ্যা দিতে হবে ষাটটা, অর্থাৎ প্রতি স্লটে ষাটটা করে প্যাচ সংখ্যা দিতে হবে। এভাবে প্যাকিংগুলো দিয়ে নিতে হবে।
দুই পাশে প্যাকিং দিতে হবে, প্যাকিং দিয়ে টান দিতে হবে। প্যাকিং দিলে বডি শর্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। আমি যে ফাইবারটা করে ইউজ করে থাকি ফাইবারটাও ফেটে যাবে না বা ভেঙে যাবে না। দুই পাশে প্যাকিং দিয়ে নিতে হবে। প্যাকিং দিয়ে নিয়ে এভাবে মোটরের মধ্যে হাত দিয়ে রেখে টান দিতে হবে, টেনে টেনে কয়েল বাদাই করতে হবে। আবারও বলতেছি, আমি কিন্তু পঁচিশ নাম্বার গেজে তার ব্যবহার করে থাকি, বিআরবি প্যাচ সংখ্যা দিয়ে থাকি বিশ থেকে একুশটা। যদি আপনারা ঢোকাতে না পারেন তাহলে কিন্তু উনিশটা বা বিশটা দিলেও হবে, কোনো সমস্যা নাই। আর যদি ঢোকাতে পারেন তাহলে একুশ বাইশটা পর্যন্ত দিতে পারেন, তাহলে কিন্তু মোটরটা শক্তিশালী হবে। দেখেন আমার কিন্তু দুই নম্বর স্লটও বাদাই নিয়ে শেষ। এখন আমি তিন নম্বর স্লট বাদাই করবো। ওই এক স্লট ফাঁকা রেখে পরবর্তী স্লটে এভাবে ভাঁজ দিয়ে রেখে নিয়ে বাদাই করবো। ভাঁজ দেওয়ার উদ্দেশ্য হলো যে স্লটটা আমি ফাঁকা রেখেছি ফাঁকা রেখেছি সেখানে কিন্তু আবার আমার কয়েল ঢুকবে, অর্থাৎ দ্বিতীয় আমি তৃতীয় নম্বর যে কয়েল বাদাই করবো তাই স্লটের মাধ্যমে ঢোকানো হবে, তাই আমি সেখানে ফাঁকা রেখেছি। কয়েল বাদাই করার সময় এভাবে হলি দিয়ে অথবা শোলা দিয়ে চেপে দিবেন, যাতে স্লট ফাঁকা থাকে, স্লট যাতে ভরে না যায়, কারণ পরবর্তী কয়েল আবার আমাকে ঢোকাতে হবে। এটা মাথায় রেখে কয়েল বাদাই করতে হবে। দেখেন আমার তিন তৃতীয় নম্বর কয়েল বাদাই শেষ, স্লট বাদাই শেষ। এখন আমি চতুর্থ স্লট বাদাই করব। একটা মোটরে কিন্তু বারোটা স্লট থাকে। প্রথম কয়েলের চারটে স্লট বাদাই হবে, দ্বিতীয় কয়েলের চারটে স্লট এবং তৃতীয় কয়েলের চারটে স্লট বাদাই হবে। এই মোট তিন চারে বারোটা স্লট বাদাই করা হবে। বাদাই করার সময় কিন্তু বারবার আপনারা হলি দিয়ে চেপে দিবেন যাতে ফাঁকা থাকে, স্লট যাতে ভরে না যায়। এবং টেনে টেনে বাদাই করবেন যাতে কোথাও কোনো লুজ না পড়া, লুজ না থাকে, ঘোষ না থাকে, এটা সবসময় মাথায় রাখবেন। এই ভিডিওর মাধ্যমে এ টু জেড মোটর বাদাই দেখানো হয়েছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন। দেখেন আমার কিন্তু প্রথম কয়েল বাদাইনের শেষ, চারটে স্লট বাদাই করেছে প্রথম কয়েলের।
শুরু মাথা এটা এবং শেষ মাথা হলো এটা। প্রতিটা কয়েলে দুই মাথা হবে, একটা হলো শুরু মাথা এবং একটা হলো শেষ মাথা। এখন আমি দুই নম্বর কয়েল বাধাই করব। প্রথম কয়েল যে যে পাঁচ নম্বর স্লটে বাধাই করেছি তারপরের স্লট থেকে দ্বিতীয় নম্বর কয়েল বাধাই করব। দেখেন এভাবে ভাঁজ দিয়ে নেবেন, দিয়ে দ্বিতীয় নম্বর কয়েল বাধাই করবেন। দ্বিতীয় নম্বর কয়েলেও আমি ওই একুশটা প্যাচ নিয়েছি, একুশ তার নিয়েছি। আমার স্লটের দৈর্ঘ্য হলো পাঁচ পাঁচ সেন্টি, অর্থাৎ মিটার হিসেবে পাঁচ সেন্টি, সেই হিসেবে আমি চোদ্দো চোদ্দো ফিট তার নিয়েছি। তারের দৈর্ঘ্য আমার চোদ্দো ফিট এবং প্যাচ সংখ্যা প্রতিটা স্লটে দিতে দিয়েছি আমি ষাটটা করে, কোথাও কোনো কম কম বেশি করলে হবে না। প্রতি স্লটে সাত পাক করে দিতে হবে। এভাবে বেশ সুন্দর করে প্যাকিং দিয়ে নেবেন। এখন আমি দ্বিতীয় নাম্বার কয়েল বাধাই করতেছি। টেনে টেনে বাধাই করবেন এবং হলি দিয়ে বেশ সুন্দর করে চেপে দেবেন। তবে আমার এই চ্যানেলে কিন্তু যে ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, অবশ্যই আপনারা জানেন আমি কোনো রং ভিডিও দেই না এবং আমি কোনো আবল তাবল ভিডিও দেই না এবং কোনো মিথ্যা কথা বলি না, যা বলি সব সত্য। আমি যা কাজ করি তা আপনাদেরকে কাজের মাধ্যমে দেখিয়ে দেই বা বলিয়ে দেই। দেখেন আমার কিন্তু সাত পাক দেওয়া শেষ দ্বিতীয় কয়েলের প্রথম স্লটে, এবং এখন আমি পরবর্তী স্লটে চলে যাব। মাঝখানে একটু ফাঁকা রাখবো, মাঝখানে স্লটটা ফাঁকা রাখতে হবে। প্রথম কয়েল যেভাবে বাধাই করেছি দ্বিতীয় কয়েল সেভাবে বাধাই করতে হবে। এক স্লট ফাঁকা রেখে পরবর্তী স্লটে আবার সাত পাক দিতে হবে। ওই একই নিয়মে প্রথম কয়েল যেভাবে বাধাই করবেন সেভাবে দ্বিতীয় এবং তৃতীয় নম্বর কয়েল বাধাই করা হবে। বাম পাশ থেকে প্যাচ সংখ্যা দিতে হবে, এক স্লট ফাঁকা রেখে পরবর্তী স্লটে বাধাই করতে হবে। দুই পাশে গেরিজ দিতে হবে আর প্যাকিং দিতে হবে। দিয়ে তারগুলো ছড়াইতে হবে, ছড়ে নিতে হবে। ছড়ে নিয়ে বেশ সুন্দর করে টেনে টেনে পেঁচাইতে হবে যাতে কোথাও কোনো গোছ না পড়ে। মানুষ পারে না এমন কোনো কাজ নাই, কিন্তু টেকনিক জানতে হবে, কৌশল জানতে হবে, তাহলে কিন্তু আপনারা যে কোনো কঠিন কাজেই সহজেই করতে পারবেন। দেখেন আমার দ্বিতীয় নম্বর গলে দ্বিতীয় তৃতীয় স্লট বাঁধানো শেষ এবং এখন আমি তৃতীয় স্লটে চলে এসেছি।
ভিডিওগুলো লম্বা হতে পারে, তাই আমি আপনাদেরকে টেনে টেনে নিয়েছি কিছু ইম্পর্টেন্ট কাজ দেখানোর উদ্দেশ্যে। ভয়েসটা আমি পরে দিয়েছি, তো ভয়েস একটু কম বেশি হতে পারে, আপনারা কাজের ধরন এবং ভয়েস মিলিয়ে নেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ধরনের নিয়মিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, অটো মিশুকের যাবতীয় কাজ এ চ্যানেলে শিখতে পারবেন। এবং কোনো কিছু সমস্যা হলে আমাকে জানাতে পারবেন ফোনের মাধ্যমে, অবশ্যই আমি আপনাদেরকে বলে দেব। আর কুড়িগ্রামবাসী যদি কেউ আমার কাছে মোটর বাধাই করতে চান অবশ্যই আসবেন। আপনাদের জন্য আমি মোটর বাধাই মাত্র সতেরোশো থেকে আঠারোশো টাকা নিয়ে থাকি। দেখেন আমার দ্বিতীয় নম্বর কয়েল বাধাই নিয়ে শেষ। দেখেন প্রথম কয়েলের আমার শুরু মাথা এটা, দ্বিতীয় কয়েলের শুরু মাথা এটা এবং শেষ মাথা হলো এই দুইটা। প্রথম কয়েলের শুরু মাথা এটা, শেষ মাথা এটা, দ্বিতীয় কয়েলের শুরু মাথা এটা, শেষ মাথা এটা। আমার প্রথম এবং দ্বিতীয় কয়েল বাঁধানো শেষ। এখন আমি তৃতীয় নম্বর কয়েল বাধাই করব। প্রথম এবং দ্বিতীয় কয়েলের পরবর্তী স্লট থেকে অর্থাৎ তিন নম্বর স্লট থেকে বাধাই করব, সেখানে আমার তৃতীয় নম্বর কয়েল ঢুকবে। তৃতীয় নম্বর কয়েল বাধাই করার সময় একই সিস্টেম, বাম পাশ থেকে প্যাচ সংখ্যা দিতে হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সিরিয়াল বাই সিরিয়াল পেঁচাইতে হবে। তৃতীয় নম্বর কয়েল আমি বাধাই করতেছি, সেখানে আমার সাত পাক দেওয়া শেষ। এখন আমি পরবর্তী স্লটে প্রবেশ করব। পরবর্তী স্লটে প্রবেশ করার জন্য ওই একই সিস্টেম, যে স্লটগুলো ফাঁকা রাখে, ফাঁকা আছে, অর্থাৎ এক স্লট বাদ দিয়ে পরের স্লটে আপনার ইজিলি ফাঁকা পেয়ে যাবেন। সে স্লটে এভাবে সাত পাক করে দিয়ে নেবেন। এভাবে যে চারটে স্লট ফাঁকা আছে সে চার স্লটে সহজেই বেঁধে নেবেন। তিন নম্বর কয়েল দেখেন আমার তিন নম্বর কয়েল কিন্তু বাদাইনের শেষ, ইজিলি আমি বাদাই করলাম। দেখেন বেশ সুন্দর হয়েছে। এভাবে আপনারা ফিনিশিং করে বাদাই করবেন যাতে কোনো কোনো ঘোষ না পড়ে। দেখেন আমার শুরু মাথা তিনটা এবং শেষ মাথা তিনটা।
রিংটা হলো আমার শেষ মাথা, এই শুরু মাথা এটা, শেষ মাথা এটা, প্রথম দ্বিতীয় কয়েলের শুরু মাথা এটা, শেষ মাথা এটা, তৃতীয় কয়েলের শুরু মাথা একটা, শেষ মাথা একটা। শেষ মাথা যে তিনটা থাকবে এই তিনটা একখানে আমার একখানে আমি করে নেব, পেঁচ দিয়ে নেব। এবং বাকি যে তিনটা থাকবে এক দুই তিন, এই তিনটা আমাদের মোটর সার্ভিস তার থাকবে, সার্ভিস তারের সাথে সংযোগ দিয়ে নেব। তো এখন আমি সোলোটের ভিতরে হালকা প্যাকিং দিয়ে নেব। এই ফাইবার আমি ভিতরে ঢুকিয়ে দেবো। সোলোটের মাঝখানে যে একটু ফাঁকা আছে, ফাইবার এই ফাঁকাটা পূরণ করার জন্য আপনারা চাইলে প্যাকিং দিয়ে নেবেন। আমার কাছে প্যাকিং নাই, আমি এই যে ফাইবার আছে ফাইবার কেটে প্যাকিং দেই। স্লটের মাঝখানে যে ফাঁকাটা ফাঁকা জায়গাটুকু থাকে এভাবে আমি বেশ সুন্দর করে কেটে নেই কেসির মাধ্যমে, কেচির মাধ্যমে ডবল করে নিয়ে এভাবে প্যাকিংয়ের পরিবর্তে আমি হিটপ্রুফ ফাইবার দিয়ে দেই। এভাবে যে আমার বারোটা স্লট আছে, বারোটা স্লটে আমি এভাবে বেশ সুন্দর করে প্যাকিং দিয়ে নেব, পরিমাপ পরিমাপ মতো কেটে নিয়ে। অর্থাৎ আমি কিন্তু ইজিলি কাজগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি বা আপনাদের সামনে করে থাকি, অবশ্যই আপনারা দেখলে শিখতে পারবেন। দেখেন আমার বারোটা স্লটে কিন্তু প্যাকিং দেওয়া শেষ, ইজিলি আমি খোয়াইলাম, খাপিয়ে নিলাম। তো এখন কয়েলগুলো ঘষে নিতে হবে। ঘষে নেওয়ার জন্য আপনার কেচি ব্যবহার করতে পারেন, অথবা ছুরি ব্যবহার করতে পারেন, অথবা ব্লেড ব্যবহার করতে পারেন। আপনারা যা কিছু ব্যবহার করেন না কেন বেশ সুন্দর করে ঘষে নেবেন। ঘষে নিয়ে কীভাবে রাং ঝালাই করবেন তাও দেখানো হবে এবং কীভাবে varnish করবেন তাও দেখানো হবে, অর্থাৎ এ টু জেড এ ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আর কেউ যদি কুড়িগ্রামবাসী আমার কাছে মোটর বাধাই করতে চান অবশ্যই আসবেন। আমি কিন্তু মাত্র সতেরোশো থেকে আঠারোশো টাকা নিয়ে থাকি এবং ছয় মাস থেকে আট মাস গ্যারান্টি দিয়ে থাকি। দেখেন আমার কিন্তু ঘষা ঘষা শেষ হয়ে গেছে। বেশ সুন্দর করে আমি কয়েলগুলো ঘষে নিয়েছি।
এখন যে মোটরের সার্ভিস তার তিনটা আছে, নীল, সবুজ, হলুদ, এই তিনটা হালকা করে ঘষে নিতে হবে। উপরে যে ময়লা থাকে ময়লাগুলো ঘষে নিয়ে, এটাও কিন্তু তামার থাকে সার্ভিস তারগুলো, হালকা তামা বের করে নিতে হবে, তাহলে কিন্তু রাং ঝালাইটা ভালো হবে। এখানে কিন্তু কোনো ভুল করা যাবে না। যদি এখানে যদি রাং ঝালাই যদি লুজ থাকে তাহলে কিন্তু মোটরটা অতিরিক্ত গরম হবে, এটা সবসময় মনে রাখতে হবে। এটা হলো মোটর বাধাই করার গোপন কৌশল। যদি সার্ভিস তারের জয়েন এবং মোটরের কয়েলের জয়েন যদি কোনো লুজ থাকে, কোনো সমস্যা থাকলে তাহলে কিন্তু মোটর অতিরিক্ত গরম হবে। আমি ইন্স্যুরেন্স পাইপ ভরে নিতেছি দুইটা, একটা হলো চিকন, একটা হলো মোটা। তিনটে সার্ভিস তারে আমি ইন্স্যুরেন্স পাইপ বেশ সুন্দর করে ঢুকিয়ে নেব, আপনারা এভাবে ঢুকিয়ে নেবেন। দেখেন আর মোটরের সার্ভিস যে তিনটে তার আছে আমার ইন্স্যুরেন্স পাইপ ঢোকানো শেষ। এখন লাস্টে যে তিন মাথা আছে, প্রথম কয়েলের শেষ মাথা, দ্বিতীয় কয়েলের শেষ মাথা, তৃতীয় কয়েলের শেষ মাথা, তিন মাথা একখানে হবে। একখানে আমি করে নিয়েছি। এভাবে প্লাসের সাহায্যে বেশ সুন্দর করে টাইট দিয়ে প্যাচ দিয়ে নেবেন বেশ সুন্দর করে, এবং কাটিং প্লাসের সাহায্যে কেটে নেবেন। যতটুকু আমার আপনার ঘষা আছে, ঘষা মাথা শেষ মাথায় বেশ সুন্দর করে কাটিং প্লাসের সাহায্যে কেটে নেবেন। অর্থাৎ প্রতিটা কয়েলের যেন কানেকশন পায় এটা মনে রাখতে হবে। এবং সার্ভিস তারের জয়েন আপনারা কীভাবে দিবেন, যদি কোম্পানি হিসেবে দিয়ে থাকেন তাহলে কিন্তু আমি আমি সেই হিসেবে দিয়ে থাকি। আমি সবুজটা এক নম্বর কয়েলে দিয়ে থাকি এবং হলুদটা দ্বিতীয় কয়েলে দিয়ে থাকি এবং তৃতীয় কয়েলে নীলটা দিয়ে থাকি। আপনারা সেভাবে জয়েন দিবেন। আমি সবুজটা যেটা সেটা প্রথম কয়েলে সংযোগ করে থাকি, প্রথম যে কয়েল আমি বাধাই করেছি সেখানে সংযোগ দিয়ে থাকি। এভাবে বেশ সুন্দর করে পাক দিয়ে মোচড়ে নেবেন যাতে কোনো লুজ কালেকশন না পায়। পাক দিতে হবে ভালো করে প্লাসের সাহায্যে। তো সংযোগটা বেশ সুন্দর করে দিতে হবে, সংযোগ যেন কোনো লুজ কালেকশন না পায় সেটা মনে রাখতে হবে। আমি দ্বিতীয় কয়েলটা দ্বিতীয় তারে কিন্তু হলুদ ব্যবহার করে থাকি। দুই নম্বর কয়েল যে আমি বাধাই করেছি সেখানে হলুদটা আমি সংযোগ দিতেছি এবং তিন নম্বরে আমি দেব নীলটা।
দেখেন আমার কিন্তু সংযোগ দেওয়া শেষ। এখন আমি যেভাবে কেটে নেব বেশ সুন্দর করে, ঘষা মাথা শেষ মাথা আমি কেটে নেব বেশ সুন্দর করে। এভাবে আপনারাও কেটে নেবেন কাটিং প্লাসের সাহায্যে বেশ সুন্দর করে। তাহলে এখানে কোনো যেন লুজ কালেকশন না পায় সেটা মনে রাখতে হবে। প্রতিটা তারে যেন সংযোগ পায় সেই হিসেবে আপনাদের কেটে নিতে হবে। তো দেখেন আমার কিন্তু তিনটে কাটাইনের শেষ, সার্ভিস তাদের আমি জয়েন দিয়েছি। এখন আপনাদেরকে আমি রাং ঝালাই করে দেখিয়ে দেবো বেশ সুন্দর করে। তা দেখেন রাং ঝালাই দেওয়ার জন্য আমি দুইশো বিশ ওয়াটের তাতাল ব্যবহার করে থাকি এবং কোরিয়ান যে রাংটা সেটা ব্যবহার করে থাকি। এই রাংটা কিন্তু তাড়াতাড়ি গলে। এভাবে প্রতি যে আপনারা ষোলো তিনটা এভাবে প্রতি কয়েলে বেশ সুন্দর করে রাং ঝালাই দিতে হবে। যে সার্ভিসটা তিনটে জয়েন্ট সংযোগ দেওয়া আছে এবং যে শেষ মাথা তিনটে একখানে গলাইনে আছে, বেশ সুন্দর করে রাং ঝালাই দিতে হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সার্ভিস তারে। তো মাথায় দিবেন বেশ সুন্দর করে, মাথাটার মধ্যে যে মোটরের কয়েলের তার এবং সার্ভিস তারের সংযোগগুলো আপনারা কেটে নিয়েছেন কাটিং ব্লাউজের সাহায্যে, সে মাথাটা বেশ সুন্দর করে রাং ঝালাই দিন। মাথায় যদি রাং ঝালাই দেওয়া হয় তাহলে কিন্তু প্রতিটা তারের সংযোগ পাবে। তারপরে সাইডে হালকা করে দিয়ে নেবেন রাং ঝালাই, তাহলে কিন্তু আপনাদের দেখেন আমার কিন্তু রাং ঝালাই দেওয়া নিয়ে শেষ। আমি প্রতিটা মাথায় মাথায় ভালো করে দিয়েছি, প্রতিটা কয়েলের সংযোগ দিতে বেশ সুন্দর করে পায় এবং সাইডে হালকা করে দিয়েছি। রাং ঝালাই যদি ভালো হয়, প্রতিটা কয়েলে যদি সংযোগ পায় তাহলে কিন্তু মোটরের রানিংটা ভালো হবে এবং মোটরটা গরম হবে না, এটা সবসময় মনে রাখবেন। তো এখন আপনাদেরকে আমি বেঁধে দেখাবো। আমি কিন্তু টাই ব্যবহার করি না, টাইয়ের পরিবর্তে আমি টাইয়ের পরিবর্তে আমি কিন্তু কট সুতা ব্যবহার করে থাকি। মুচিরা যে সুতার মাধ্যমে জুতা সেলাই করে তার মোটাটা, এটা কিন্তু অতি গরমে পুড়ে যায় না, এই সাহায্যে আমি বাধাই করে থাকি। আইসি যদি আপনাদের চলে তাহলে আইসি আপনারা ওটাই চালিয়ে দেবেন, আর যদি না চলে তাহলে পরিবর্তন করে দেবেন। লাল আইসি সবসময় লাগাবেন মিশুক মোটরে, তাহলে কিন্তু মোটর টান ভালো পাবে এবং শক্তি ভালো হবে। দেখেন আইসি যে খাপ আছে সেখানে বেশ সুন্দর করে খাপে নিতে হবে, নিয়ে সুতার সাহায্যে বান দিতে হবে।
অর্থাৎ মোটর বাধাই এ টু জেড এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানো হচ্ছে। অবশ্যই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, এবং যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে অথবা ফোনের মাধ্যমে, অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব। তবে ভিডিওটা কিছু টেনে টেনে নিয়েছি তো, যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। দেখুন এখন আমি বাদাইনের শেষ, এখন আমি বার্নিশ দেব। বার্নিশ নেবেন পঞ্চাশ গ্রাম, ভালো মানের বার্নিশটা। বার্নিশটা এভাবে বোতলের ছিদ্র করে নেবেন, মুখারি কাক, বোতলের কাক ছিদ্র করে নিয়ে এভাবে সুন্দর করে বার্নিশ দিয়ে নেবেন। আমি কিন্তু যে কোনো কাজ ইজিলি করে থাকি এবং আপনাদেরকে ইজিলি সহজেই দেখিয়ে থাকি। এভাবে পঞ্চাশ গ্রাম বার্নিশ মোটরের মধ্যে করে নেবেন বেশ সুন্দর করে। এই বার্নিশ করা হলে কিন্তু মোটরের কাজ শেষ। এরপরে মোটরটা রোদে শুকাতে হবে, অথবা আপনাদের যদি রোদ না থাকে, আপনাদের আশপাশে যদি কোনো রোদ না আসে, রোদ না ওঠে, তাহলে কিন্তু একশো ওয়াট অথবা দুইশো ওয়াট লাইটের মাধ্যমে আপনারা এই মোটরগুলো শুকাতে পারেন তাপের সাহায্যে। আর যদি রোদ থাকে আপনাদের আশপাশে, তাহলে কিন্তু আপনার মোটরটা রোদে দিয়ে শুকাতে পারেন। রোদে দিয়ে শুকালে কিন্তু সবচেয়ে ভালো হবে। এভাবে বেশ সুন্দর করে প্রতি স্লটের প্রতি খোকায় খোকায় বার্নিশ দিবেন। পঞ্চাশ গ্রাম বার্নিশ একটি মোটর দিলে যথেষ্ট হয়ে যায়। আমি পঞ্চাশ গ্রাম করে দেই প্রতি মোটরে, বেশি লাগে না, বেশি বার্নিশ দেওয়া যাবে না, পঞ্চাশ গ্রাম দিতে হবে, একেবারে ফির কম দেওয়া যাবে না। বার্নিশ দেওয়ার উদ্দেশ্য হলো মোটরটা বডি শর্ট হওয়ার থেকে সেফ রাখবে এবং মোটরটা অতিরিক্ত গরম হওয়া থেকে সেফ থাকবে, মোটরটা ঠান্ডা থাকবে, অর্থাৎ বডি শর্ট হওয়া থেকে সেফ থাকবে। দুইটি কারণে বার্নিশ দেওয়া হয়। এবং যে আমি কয়েল বাদাই করলাম, এই কয়েলের ম্যাগনেট ক্ষমতা ভালো থাকবে। দেখেন আমার কিন্তু বার্নিশ দেওয়া শেষের দিকে, আর বার্নিশ দেওয়া শেষ হলে কিন্তু আমি মোটরটা রোদে দিয়ে শুকাবো। তবে এই ভিডিওটার মাধ্যমে এ টু জেড মোটর বাদাই দেখানো হয়েছে।
অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ধরনের নিয়মিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে। অটো মিশুকের যাবতীয় কাজ আমার চ্যানেলে শেখানো হয়ে থাকে। এ ধরনের কাজ শিখতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আমার কিন্তু বার্নিশ করা শেষ। তো এখন আমি মোটরটা রোদে শুকাবো, শুকিয়ে মোটরটা বাদাই করব। এটাই আমার কাজ শেষ। আল্লাহ হাফেজ।